বাগবাজার সর্বজনীনের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা, অর্থাৎ অতি প্রাচীন কলকাতার বুকে একটি দুর্গাপূজা। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন কলকাতা পৌরপিতা ছিলেন তখন থেকে এই পূজার সৃষ্টি হয়েছিল
এখন সবে পুজো শুরু হয়েছে নাকি?
এবং সেরকমই একটি পূজা। যেমন দেখুন এখানে একটি স্টিলের প্রতিমা, এই প্রতিমাটা অতিক্রম করে আমরা ক্রমশ এই ঐতিহ্যবাহী পূজার দিকে অগ্রসর হচ্ছি। নেতাজি সুভাষচন্দ্র যখন পৌরপিতা ছিলেন তখন থেকে এই পূজার উৎপত্তি এবং তারপর থেকে এই পুজো হয়ে আসছে। স্বাধীনতা সংগ্রামের এক অতীত ঐতিহ্যকে বহন করে নিয়ে, যেমন দেখতেই পাচ্ছেন, তার জন্যই নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়েছে এবং এখানকার প্রতিমা না দেখলে ঠাকুর দেখা শেষ হয় না, এরকমই একটি ধ্যান ধারণা। অর্থাৎ রাকেশ সাজের প্রতিমা অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, মায়ের অনন্য সাধারণ রূপ যেটি অদ্বিতীয়, এবং সেরকমই মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম আমরা। এ দেখুন অনন্য সাধারণ মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছেন, একচালা প্রতিমা এক অনন্য সাজে সজ্জিত হয়েছে। মণ্ডপের উপরের ঝাড়বাতির সৌন্দর্যটাও চোখে পড়ার মতো, মণ্ডপের উপরের সৌন্দর্যটা তার ভিতরেও চোখে পড়ার মতো। দেখুন এভাবেই কিন্তু মাতৃ প্রতিমাটা সজ্জিত হয়েছে। তো সেভাবেই আমরা মণ্ডপ থেকে বেরিয়ে এলাম।